তিমি ব্লু হোয়েল পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, যার দৈর্ঘ্য তিরিশ মিটার পর্যন্ত হতে পারে এবং ওজন একশো পঞ্চাশ থেকে দুইশো টন। এরা সমুদ্রের স্তন্যপায়ী, মূলত ক্রিল খেয়ে বাঁচে এবং গ্রীষ্মকালে উত্তরাঞ্চলে খাবার খোঁজে, শীতকালে উষ্ণ অঞ্চলে প্রজনন করে। এদের গতি এবং আকারের কারণে এরা খুবই শক্তিশালী, কিন্তু মানুষের শিকারের কারণে একসময় প্রায় বিলুপ্তের পথে চলে গিয়েছিল। এখন আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে সুরক্ষিত। তুমি কি আকার ও ওজন। নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, এমনকি ডাইনোসরের থেকেও বড়। এদের দৈর্ঘ্য চব্বিশ থেকে তিরিশ মিটার এবং ওজন একশো থেকে দুশো টন হতে পারে। এদের হৃৎপিণ্ডের ওজন একটি ঘোড়ার সমান, প্রায় ছয়শো কেজি। খাদ্য। এরা প্রতিদিন চার টন পর্যন্ত ক্রিল, ছোট চিংড়ির মতো প্রাণী খায়। তাদের মুখে বেলিন প্লেট থাকে, যা দিয়ে তারা পানি থেকে ক্রিল ছেঁকে নেয়। শব্দ। নীলতিমির ডাক খুব জোরে, একশো আটাশি ডিসেবেল পর্যন্ত হতে পারে, যা সমুদ্রে এক হাজার কিলোমিটার দূর পর্যন্ত শোনা যায়। এটা পৃথিবীর সবচেয়ে জোরালো প্রাকৃতিক শব্দগুলোর একটি। আয়ু। এরা সত্তর থেকে একশো বছর বাঁচতে পারে, এমনকি কিছু ক্ষেত্রে আরও বেশি। সংরক্ষণ। শিকারের কারণে উনিশশো ষাটের দশকে এদের সংখ্যা অনেক কমে গিয়েছিল, মাত্র কয়েক হাজার ছিল। এখন সুরক্ষার কারণে সংখ্যা বাড়ছে, তবে এখনও বিপন্ন প্রজাতি হিসেবে বিবেচিত।